আসসালামু আলাইকুম, welcome to my channel Roksana Vlog Bp. নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আমার মায়ের ছাদ বাগানে চলে এসেছি, আর এখানে আপনাদের দেখাতে এসেছি কয় ধরনের মরিচ গাছ আছে। প্রায় 6 থেকে 7 ধরনের মরিচ গাছ কিন্তু আমার এই মায়ের ছাদ বাগানেই আছে। তো আপনাদের সাথে ডিটেলসে কিন্তু ভিডিওটা শেয়ার করছি, আর কিছু মরিচ কিন্তু আমরা তুলেও নেব, সেজন্যই আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে চলে আসলাম। তো গাছগুলো দেখুন মাশাআল্লাহ, অনেকগুলো গাছ, আরও সবগুলো গাছ মরিচ কিন্তু পেকে গেছে। তো পাকা মরিচ তো খাওয়া যাবে না, সেজন্য কিন্তু এগুলো আপনার শুকাবো, সেজন্য কিন্তু কাঁচা পাকা মিলিয়ে কিন্তু তুলে নিচ্ছি। কাঁচাগুলো রান্না করে খাওয়া হবে, আর পাকাগুলো কিন্তু আমরা শুকাতে দেব। এই দেখুন কত ধরনের মরিচ গাছ এখানে, এটা হলো এক জাতের মরিচ গাছ। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখুন এখানে টমেটোমও কত টমেটো ধরেছে, তো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমি কিন্তু এখন মরিচগুলো তুলছি, আমি আর মা কিন্তু তুলছি। এগুলো ধরতে গেলেও লাগে যে হাত জ্বলে, এরকম ঝাল এই মরিচগুলো হয়। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি কতগুলো মরিচ যে আমরা তুলেছি। আরও কিন্তু অনেক মরিচ হয়েছিল। এই দেখুন আমার আম্মু কিন্তু মা মরিচ তুলছে, অসম্ভব মরিচ ধরেছে। এতগুলো গাছ আমাদের যে অনেক অনেক ধরনের মরিচ ধরেছে। তো আমরা কিন্তু আগেও প্রায় 1.5 থেকে 2 কেজির মতন মরিচ তুলে নিয়ে গেছি, এখনও কিন্তু সেই তুলনায় কমই আছে। তো অল্প পরিমাণ মরিচ আছে, তো সেজন্য মা আর আমি কিন্তু চলে এসেছি, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। এই দেখুন কত মরিচ, তো মা আর আমি মিলে মিলে কিন্তু তুলছি। এই দেখুন আমি তুলতে গেলে ডালপালা ভেঙে ফেলছি, সেজন্য মা বলতেছে তুমি ভিডিও করো, আমি বাকিগুলো তুলে নিচ্ছি। এই দেখুন এভাবেই কিন্তু আমরা অনেকগুলো মরিচ তুলে নিয়েছি। তো আপনাদের কাছে আমাদের এই ছাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে হবে। এই দেখুন মাশাআল্লাহ অনেকগুলো মরিচ তুলে ফেলেছি। এই দেখুন, আর মরিচগুলো যে কতটা সুন্দর সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। ছোট ছোট এই মরিচগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল, আর খেতে তো ভীষণ ভালো লাগে। দুই একটা দিলেই কিন্তু আপনাদের তরকারিতে ঝাল হয়ে যায়। দেখুন, আর আমি যেগুলো তুলেছি সবগুলো কিন্তু ডালালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।